শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও সবাই ভালো আছি। আর আজ হচ্ছে মঙ্গলবার, এখন বাজে 7টা। সকালবেলা আমি কিছুটা কাজ করে নিলাম, তাড়াতাড়ি করে স্নান টান করে চলে এলাম। করে এসে আমি ঠাকুরকে একটু ধূপ দিয়ে নেবো, আর তুলসীতলায় ধূপ দেবো, তুলসীতলাটা একটু ধুয়ে নেবো, কারণ ছেলেটার আজকে একাদশী, তাকে খাবার দাবার করে দিতে হবে, তাই একটু তাড়াতাড়ি করছি। তা আজকে উঠতে একটু বেলা হয়ে গেছে আমার, কারণ কালকে অনেকটা রাত পর্যন্ত জেগেছিলাম। সব এদিকে আমাদের চোর চোর নিয়ে একটু পাহারা টাহারা চলছে, তো অনেকটা রাত হয়ে গেছিলো। এবার ছেলেটাকে একটু চাউমিন করে দেবো, বাদাম দিয়ে আলু দিয়ে একটু চাউমিন করে দেবো, আর শসা কুচোনো, লঙ্কা কুচোনো, পেঁয়াজ ফেঁয়াজ খাবে না, একাদশী ছেলেটার, ওই একটুখানি ওই চাউমিন খাবে। আর দুপুরবেলা বলছিলাম যে শ্যামা চালের খিচুড়ি করে দিই, বললাম খিচুড়ি খাবো না, আমাকে পরোটা করে দাও। দিয়ে পরোটা আলু ভাজা করে দিলাম, ও দুপুরবেলা পরোটা আলু ভাজা খেয়ে নিল। তো আমি এই চাউমিনের জন্য আগে বাদামটা একটু ভেজে তুলে নিলাম। চাউমিনটা ওদিকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, চাউমিনটা সেদ্ধ হয়ে গেছে, আমি জল ঝরিয়ে নিয়েছি। আর তারই মধ্যে আবার কড়াইয়ে তেল দিয়ে ভালো করে আলুটা একটু ভেজে নিয়ে তার মধ্যে চাউমিনটা দিয়ে বাদাম দিয়ে আর একবার ভালো করে নেড়ে নেবো। আর অনেক রকম সবজি দেওয়া যায়, কিন্তু আমার ঘরে এখন কিছু ছিল না, তাই আমি শুধু আলু আর বাদাম দিয়েই করলাম। একটু লঙ্কা কুচিয়ে দেবো আর একটু শসা দিয়ে দেবো, ওকে দিয়ে দেবো, মানে আমার ছেলেকে দিয়ে দেবো। আর আমিও জলখাবারে এটা একটুখানি সস টস দিয়ে খেয়ে নেবো। কারণ এখন আলু ভাজা পরোটা সব করব, তার জন্য তৈরি ইয়ে করতে হবে। আগে একটা খেয়ে জলখাবারটা খেয়ে নিই, তারপরে দুপুরের খাওয়া দাওয়ার দিকে যাব। আর আজকে যেহেতু আমার হাজব্যান্ড বাড়িতে নেই, তো আমি ভাত ভাবছি আজকে আর চাপাবো না, এ সন্ধ্যাবেলা একবারে চাপাবো, কারণ তার আস্তে আস্তে প্রায় 7টা বেজে যাবে, সন্ধ্যে 7টা। তারপরে একবারে রান্না বান্না করে ভাত খাবো। আমি ওই পরোটা ফরোটা খেয়েই সারাদিন চলে যাবে আমার। আজকে আর ভাতের দিকে যাব না একদমই, সন্ধ্যাবেলায় ভাত চাপাবো। যাই হোক, আমি আটা মেখে আমার পরোটা বানানো আরম্ভ করে দিয়েছি। আর পরোটাটা হয়ে গেলে তারপরে আলুটা একটু ভেজে নেবো, আলু ভাজা পরোটা হয়ে যাবে। আর সুজি টুজি আর করিনি কো, খেতে খুব একটা ভালোবাসে না আমার ছেলে, মিষ্টি ফিষ্টি অতটা। ওর একটু ঝাল ঝাল, এই আজকে উপোস তাপাসের যিনি দিনে ওর একটু মুখে ঝাল ঝালটাই পছন্দ হয়। আর এই যে আলু কেটে আমি নুন হলুদ মাখিয়ে নিয়েছিলাম, দিয়ে কড়াইয়ে এখন তেলের সঙ্গে দিয়ে দিলাম। আলুটা ভাজা হয়ে গেলে হয়ে যাবে। তা অনেক পরোটা আলু ভাজা করতে একটু বেলাই হয়ে গেল, কারণ সকালবেলা আজকে বিছানা তোলার সময় পাইনি, একটু দেরি হয়ে জলখাবার খেয়ে ওইসবগুলো করছিলাম।
আর এই যে আমার রেডি খাবার, দুপুরের খাবার রেডি হয়ে গেছে, খাওয়া দাওয়া হবে। আর আবার এই যে সন্ধ্যাবেলায় দুটো ভাত চাপিয়ে দিয়েছি বাটিটাই করে, আমাদের দুজনকার মতো, আমার আর আমার হাজব্যান্ডের। আর একটু তরকারি করে নেবো। তো অনেক দিন ডিম খাওয়া হয়নি আমাদের, পুরো প্রায় 4-5 মাস ডিম খাওয়া হয়নি। তো বললো একটু ডিম আলুর ঝোল করো, তাই আমি ডিম আলুর ঝোলই বসিয়েছি। আলুটা আগে একটু সেদ্ধ করে নিয়েছিলাম, দিয়ে পেঁয়াজ আদা রসুন দিয়ে করছি। আর আমাদের রাতের খাওয়া আরম্ভ হয়ে গেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন।